Hello ladies and gentlemen, guess who's here? It's Thunder with you guys.
দেখি কি খেলা যায়, বিয়ার খেলবো নাকি সিএস খেলবো? হ্যাঁ, একা একা কেমন জানি লাগে। দেখি কি করা যায়। আরে এটা কে ইনভাইট দিচ্ছে, দেখি একটু যাই।
এ ভাই, এই বট শটকে কে নিয়ে আছে ভাই? খেলতে পারে না ভাই। এই বট শটকে কিক মারো তাড়াতাড়ি ভাই, কিক মারো, ভালো প্লেয়ার ডাক দেবো।
ভাই বট বলছে কাকে? আমাকে কি বট বলছে?
তুমি যাকে বট বলছো, বট নুবরা বলতেছো, একবার ট্রাই করেই দেখো।
হ্যাঁ, আমাকে বট নোবরা বলছে।
তাই নাকি? এই বট শটের সাথে আর কি খেলবো?
হ্যাঁ,
দেখি দেখি ওদের একটু মেসেজ করি আমি।
এ তো ড্রেসআপে দেখা যায় বট, এর সাথে আর কি খেলবো?
না না ভাই, তোমরা ট্রাই করে দেখতে পারো।
अच्छा, ठीक है।
তো ভাই এরা আসছে আমার সঙ্গে 1v3 করতে। হ্যাঁ মানলাম এরা আমার স্ক্রিপ্টেড প্লেয়ার, তাই বলে কি এরা ভালো করে মারবে না? এতটাই NOOB সাজতে হবে স্ক্রিপ্টেড ভিডিওতে? তো এখানে আমার ফ্রেন্ড টর্নেডো আছে, তো ওকে আমি বলে দিয়েছি ওকে বেশি লড়াচড়া যাতে না দেয়, যাতে আমি ওকে মারতে পারি। কিন্তু হালার বোধ বোঝে না, অনেক বেশি নড়াচড়া করে। তো এখানে ভাই ওর নড়াচড়া দেখে আমি আর মারতে পারতেছিলাম না। পরে আমি হাঁপায় যাই ভাই, হাঁপাই যাই এখানে শুয়ে পড়ছি। ভাই এত যে লড়াচড়া করে, এত নড়াচড়া করা যায় না ভাই। ওটা শুয়ে শুয়ে বললাম যে নাই, ওটা সাইডে ডাকি। পরবর্তীতে ওরা একটু সাইডে ডাইকা নিলাম, চিপাই ডাকি না কইলাম ভাই তুই যদি সোজা দৌড়ায় না আসোস তাহলে তোর উইকলি লাইট ক্যান্সেল, তোর উইকলি লাইট দিব না। ওরা সোজা দৌড়ে আসলো, আমি মাইরা দিলাম, ঠিক আছে ভাইয়া। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কত বড় প্লেয়ার, ঠিক আছে। তো এখানে আমি জুম করে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু এ কি হাসান ভাই আমার মাইরা দিছে। হাসান ভাই তোমার উইকলি লাইট ক্যান্সেল, তোমার আর উইকলি লাইট দিতেছে না। এখন নড়াচড়া কইরো না, একটা মারি তোমারে। আমার আরেকজন সেট করার লোকটা দেখো, এটা কইছি স্ক্রিপ্টেড কন্টেন্ট বানামু, তো বলদে শুয়ে পড়ছো এখানে ওয়ান ট্যাপ খাওয়ার জন্য। তো এইখানে ভাই আমি অনেকক্ষণ গোতাগুতি করতেছিলাম, আমার বন্ধু এটাও বেশি লড়াচড়া করতেছিল, পরে হারাই গেছি, কইলাম না স্ক্রিপ্টেড কন্টেন্টই তো, এত লড়াচড়া করার দরকার নাই। পরে ওরা সামনে ডাইকে নিয়ে আসলাম, ডাইকে নিয়ে এসে সুন্দর করে কইলাম দাঁড়া, ওরা বসে বললো, ওরা ওয়ান ট্যাপটা মাইরা দিলাম। তারপর আমার কি জেগাইলো জানেন ভাই, এবার উইকলি লাইট পাবো তো, উইকলি লাইটটা দিয়ে দিয়ে। আচ্ছা ভাই উইকলি লাইট দিয়ে দিমুনি, তুমি এমনি খেলো আমার সঙ্গে।
না থ্রি করতে যাও।
ভাই ভাই তুমি 1v1 করতে পারো না, আবার 1v3 challenge দাও ভাই। এটি ভাই মানতে পারলাম না ভাই, 1v1 করে দেখাও যদি সাহস থাকলে।